নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব হাতের জগৎ সম্পর্কে। প্রতিটি মানুষের হাতকে মোটামুটি তিনটি পৃথক জগতে ভাগ করা হয়েছে। এই তিনটি ভাগ হলো মানসিক জগৎ, ব্যবহারিক জগৎ ও নিম্ন জগৎ। এই যে ভিডিওতে যে হাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হাতটি ভালো করে ফলো করুন। হাতের মধ্যে ওপরের আঙুলের যে অংশগুলি আছে সেটিকে বলে মানসিক জগৎ এবং মাঝখানের অংশটিকে বলে মধ্যমাংশ বা ব্যবহারিক জগৎ, আর নিচের অংশটিকে বলে নিম্ন জগৎ বা জড় জগতের প্রতীক। হাত দেখতে হলে প্রতিটি হাতই বিচার করা দরকার। দেখতে হবে হাতটি সামঞ্জস্যযুক্ত কি না। আঙুলগুলো দেখে যদি সোজা মনে হয় তবে দেখো হাতটি সম্পূর্ণ স্বাভাবিক দৈর্ঘ্যযুক্ত কিনা এবং হাতের বিভিন্ন অংশের সাথে সামঞ্জস্য রয়েছে কিনা দেখতে হবে। মানসিক জগৎ দেখে সাধারণত জানা যায় ব্যক্তিবিশেষের মানসিক দিক সম্বন্ধে এবং ব্যবহারিক জগতের মাধ্যমে আমরা জানতে পারি দৈনন্দিন জীবনের আচার আচরণ বা বাস্তব জগৎ সম্বন্ধীয় দৃষ্টিভঙ্গির কথা এবং নিম্ন জগতের মাধ্যমে ব্যক্তিবিশেষের জৈবিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে পারি। যদি হাতের আঙুলের অংশটি দৈর্ঘ্যে বড় হয়, অর্থাৎ মানসিক জগৎ বড় হয়, তবে উক্ত ব্যক্তির ওপর মানসিক জগতের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ বিবেচিত হবে। কিন্তু হাতের মধ্যমাংশ অর্থাৎ ব্যবহারিক জগৎ যদি বিশেষ পরিপুষ্ট পরিলক্ষিত হয় তবে বুঝতে হবে যে ওই ব্যক্তিটি ব্যবহারিক দৃষ্টিভঙ্গি বা বাস্তব জ্ঞান দ্বারা বিশেষভাবে পরিচালিত এবং ওই ব্যক্তি কম বেশি বাস্তববাদী হওয়াই স্বাভাবিক।
আর যদি দেখা যায় কারো হাতের নিম্ন অংশটি অধিক পরিপুষ্ট, তবে ওই ব্যক্তি জৈবিক তাড়না দ্বারা বিশেষভাবে পরিচালিত হবেন। ওই ব্যক্তির জীবনে মনের এবং বাস্তব জ্ঞানের ভূমিকা নগণ্য। এক্ষেত্রে লোকটি জৈবিক তাড়নায় বশবর্তী হয়েই বিশেষভাবে চলবেন। যাদের হাতে মানসিক জগৎ বিশেষ পুষ্ট বা দৈর্ঘ্যযুক্ত দৃষ্ট হবে, তারা অধ্যয়ন, অধ্যাপনা, গবেষণা প্রভৃতি মানসিক বৃত্তির সঙ্গে জড়িত থাকবেন। অনুরূপ হাতে যদি ব্যবহারিক জগৎ অপুষ্ট পরিলক্ষিত হয়, তবে মানসিক দিক থেকে ওই ব্যক্তিটি বিশেষ বিকাশপ্রাপ্ত হলেও তার মধ্যে বাস্তববোধের অভাব অবশ্যই পরিলক্ষিত হবে। এই কারণেই অনেক অধ্যাপক, গবেষক এবং সাহিত্যিক আর্থিক দিক থেকে জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারেন না। ব্যবহারিক জগৎ পুষ্ট না হওয়ায় ব্যবসায়ী হিসেবে তারা ব্যর্থ হয়ে থাকেন। যাদের হাতে ব্যবহারিক জগৎ বিশেষ পুষ্ট, ব্যবহারিক জীবনের ক্ষেত্রে তারা সফল হয়ে থাকেন। আর্থিক দিক থেকে তারা সচরাচর সুপ্রতিষ্ঠিত হয়ে থাকেন। কারণ করতলের এই মাংস বা ব্যবহারিক জগতের প্রতীক হিসেবে বিবেচিত। তার মধ্যে রয়েছে উচ্চাশা, মিথ্যাচার, সৌন্দর্যবোধ, শিল্পজ্ঞান, বিচক্ষণতা, আগ্রাসী মনোভাব তথা প্রতিরোধ ব্যবস্থাদি। অতএব যাদের হাতে ব্যবহারিক জগৎ অধিক পরিপুষ্ট, তাদের পক্ষে ব্যবহারিক সাফল্য লাভ করা নিশ্চয়ই সম্ভব। যদি কারো হাতে কেবলমাত্র নিম্নজগৎ পরিপুষ্ট দেখা যায়, তবে ওই ব্যক্তি তারা জৈবিক তাড়না দ্বারা বিশেষভাবে পরিচালিত হবেন। জৈবিক তাড়না নিবৃত্তি করাই তার কাছে একমাত্র সত্য। বিশেষ করে হাতের চামড়া যদি শক্ত ও কর্কশ হয় তবে তো কথাই নেই। এই ধরনের লোকের আচার ও আচরণে মার্জিত রুচিবোধের পরিচয় পাওয়া যাবে না। এরা খুব বেশি খাবেন, এদের কামাবেগও হবে প্রচণ্ড। এদের মানসিক দিক কিছুতেই তেমন বিকাশ লাভ করবে না। স্থূল ধরনের জৈবিক আনন্দ নিয়েই এরা মজে থাকবেন। পৃথিবীকে এরা কেবলমাত্র জৈবিক দৃষ্টিভঙ্গি দিয়েই বিচার করতে সমর্থ হবেন। এদের ভালোবাসাও হবে স্থূল ধরনের। আবার যদি কারো হাতে দেখা যায় যে তিনটি জগতই পুষ্ট অথবা সামঞ্জস্যযুক্ত, তাদের আচার আচরণে মানসিক, ব্যবহারিক তথা জৈবিক জগতের শুভ সমন্বয় ঘটবে। এরা সব কিছুই মানসিক তথা ব্যবহারিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করবেন। যদি কারো হাতে যে কোনো দুটি জগৎ পুষ্ট দেখা যায়, তবে তার আচার আচরণে সেই দুই জাগতিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটবেই। তবে হাতের তিনটি জগতই সমান পরিপুষ্ট বা সামঞ্জস্যযুক্ত থাকা বাঞ্ছনীয় এবং তবে হাতের তিনটি জগতই সমান পরিপুষ্ট থাকা দরকার এবং সেই সঙ্গে হাতটি কী ধরনের তাও বিবেচনা করা দরকার। হাতটি থলথলে নাকি নরম বা শক্ত সেটা পরীক্ষা করেও দেখা দরকার, কারণ হাতটি থলথলে বা নরম হলে আলস্যজনিত দোষের কারণে অনেক শুভ সমন্বয়ও কার্যকরী হয় না। আবার যাদের হাতে কেবল নিম্ন জগৎ অত্যন্ত পরিপুষ্ট, তাদের হাতটি শক্ত হওয়া অত্যন্ত অশুভ ইঙ্গিতপ্রদ। আবার যাদের হাতের মানসিক জগৎ বিশেষ দৈর্ঘ্য বা পুষ্ট, তাদের হাতের ধরন শক্ত হলেও তারা অশুভ নয়। আজকের হাতের জগৎ সম্পর্কে আমি এটুকুই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি হাতের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ শ্রেণীবিভাগ অনুযায়ী হাতের যে বিভিন্ন ভাগ রয়েছে সেই ভাগ সম্পর্কে আলোচনা করব।
বিশেষত যেমন ধরুন সাইকাটিস্ট বা মানসিকের হাত, শিল্পীর হাত, ব্যবসায়িক হাত, আর প্রয়োজনীয় হাত, তারপর দার্শনিকের হাত, প্রাথমিক হাত, নৃশংস খুনির হাত, জন্মগত কারণযুক্ত নির্বোধের হাত, নারীর হাত, শিল্পী ভাবযুক্ত প্রাথমিক ধরনের হাত, বিভিন্ন ধরনের মিশ্র হাত। নেক্সট ভিডিওতে এই পর্বগুলি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।